আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ার বরকতে আমরা সবাই ভালো আছি। এই তো গরমের ভিতরে আমের পিনিক বানাতে হচ্ছে, জুস বানাবো আমের। এখন তো আম কাঁচা পাক না, তাই ভালোই লাগবো। ওই যে কালারটা একটু হলুদ হলুদ হয়ে গেছে গা, এগুলা নিয়ে কাইটা পরে ব্লেন্ডার করিয়া জুস বানাবো। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি দয়া করে ক্লিক করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই আমার ভিডিওটি দয়া করে দেখবেন এবং পাশে থাকবেন, ভালো মন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো ব্লেন্ডার করা হচ্ছে। গরমের ভিতরে সবাই এইভাবে আমের পিনিক বানিয়ে খাবেন, তাহলে খুব ভালো লাগবে জুসের মতো করে। কারণ ওই যে আমরা জুস খাই না ফুটিকা, ওটা থেকে এটা পিওর বেশি, কারণ এটা কি সব হাতে বানানো। এই তো বানানো হয়ে গেছে। এখন এলাচ ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে ওই যে উপরে যে এটা থাকে ওইটা ফালাই দেবো, আর নিচে তো এটা যাবো বা জুসটা যাবো গা ওইটা, তারপরে খাওয়া হবে। বিট লবণ মিশাইয়া তারপর ওইটা খাওয়া হবে। এই তো বিট লবণ মিশাইতেছি। এটার সাথে বিট লবণটা দিলে আর কি খুবই আর টেস্টিটা বাইরে যায়, খাওয়াটা খুব ভালো লাগে। এই তো বানানো হয়ে গেছে, মিশানো হয়ে গেছে বিট লবণ দিয়া। এখন আমার ছেলেকে প্রথম দেওয়া হবে। ও আবার এইসব একটু কম খাইতে চায়, আর জোর করে খাওয়াইতেছে। তারপরও বললো যে ভালো হয়েছে, কারণ এগুলো নিলে একবারে পুরো রগে রগে চলে যাবো গা, খুব উপকারী একটা জিনিস। তো খাইলো। এইখানে সব বাচ্চারা, বড় মানুষ গাড়ার দিকে আসছে, কারণ গরম, বাড়িতে প্রচুর গরম, সবার হাতে খোল, কেউ আবার হাইটা হাইটা বাতাস খায়, অনেক গরম লাগতেছে। এটা আমার ছেলে, আমার ভাইয়েরা দুষ্টামি করতেছে। আমার ছেলেরা আবার একজনে সাইডটা বাতাস করে, গইনা গইনা বাতাস করে, আনন্দ করতেছে সবাই, গরম হইলে কি হইব। তো আমার বাবা, আমার ছেলে, আমার ভাইয়াকে নিয়া মিলাদ আছে, মিলাদের অনুষ্ঠানে যাইব। ওই যে নির্বাচন উপলক্ষে মিয়া করছে, মিলাদ দিছে, খিচুড়ি খাওয়াইব, এখানে যাইতেছে। কিন্তু আমার ছেলে আবার ওই যে প্যান্ট বইটা আডুর উপরে উঠাইতেছে, নিচে প্যান্ট পরতেই চায় না, কারণ ছেলের ওই যে ইয়ার আঁটুর উপরে প্যান্ট থাকবো, গিরা টাকনো গিরার উপরে। এখন ওই যে আমাদের আর ভাই আছে, ওদের ডাক দিতেছে, ওরা বেরোইতেছে আবার। সকাল তো সবাই শুয়ে রয়েছিল, 8টা বাজে মিলাদ দিছে, এখন আবার ওদের নিয়ে যাইব।
এই তো আমার মা আবার সকালে ভর্তা বানাইতেছে, এই তো শুটকি ভর্তা, গরম ভাত দিয়ে ভর্তা বানানো হয়েছে। এই তো বেগুন ভাজা, শাক ভাজি, মরিচ ভর্তা। আমার ছেলে আবার এই রাত্রে আমরা বাবার বাড়িতে আইসেই বলছে শাক ভাজি দিয়ে ভাত খাইব নানু রাতে শাক ভাজি দিয়া। তো আম্মু আবার এগুলো নিয়ে করতেছে। আমার ছেলে তো আবার খিচুড়ি খেতে গেছে গা। এই তো ভর্তা বানানো হয়ে গেছে, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, কাঁচামরিচের ভর্তা, শাক ভাজি, বেগুন ভাজা। আবার ঘরে যায় দেখি ডালও ভুনা করছে, মুসুরির ডাল ভুনা। সকালবেলায় ভর্তাই ভালো লাগে, ডাল ভুনা ভর্তা ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আমি এখন খাবো, সব পদের ভর্তা নিয়েছি একবারে। ভাত মাইখে নিতেছি, অনেক ভালো লাগছে গরমের হইলো ভর্তা দিয়া ভাত গরমের ভিতরে ভালো লাগে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। শাক ভাজিটা কি সবুজ সবুজ না, মানে অনেক ভাত খাইছি, অনেক ভালো লাগছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই তো আমার ছেলে আবার স্কুল থেকে আসলো,
আল্লাহু আকবার।
আমার মোরগ কাটতেছি।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
গরমের ভিতরে বসে বসে মোরগটা কাটতে অনেক অস্থির লাগছে, এবার অন্য কাজ করতে কোনো খারাপ লাগে না।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমার ছেলের জন্য মুরগির রান আনাম রাখা লাগে, ও আবার মুরগির রান কাটলে পছন্দ করে না।
হাইয়া আলাস
এই তো মুরগির মাংস কাটা হয়ে গেছে, অনেকগুলো মাংস হয়েছে, বড় বড় করে কাটছি। মানে কিছু রান্না করবো, আবার কিছু রাইখাও যাবো। আমার ছেলে একাই খায়।